আমি একটা মেয়েকে অনেক ভালোবাসতাম এখন তার সাথে আমার ব্রেকআপ হয়ে গিয়েছে আমি তাকে ছাড়া বাঁচতে পারবো না তা নিয়ে আমার ডিপ্রেশনে আমি পড়ে আছি এখন আমার করণীয় কী আচ্ছা চা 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 না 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 কোনো হাসাহ চলবে না যার যার কষ্ট সে বোঝে আর কেউ কষ্ট বুঝতে চায় না শোনো জীবনে ভালোবাসা আসবে প্রেম ছেঁকা সারা জীবন আসবে Just try to take it easy and make জীবনের যত কষ্ট তুমি হালকা নিতে পারবা তোমার মতো সুখী মানুষ খুঁজে পাওয়া মুশকিল আর যত বলবা কেন ছাড়লো কি দোষ ছিল কি তুটি ছিল মাথায় একবার তুমি যত বেশি ভালোবাসবা মানুষকে মানুষ তোমাকে তত বেশি সস্তা মনে করবে আর যত শক্ত ব্যক্তিত্ব বিলং করবা দুনিয়ার কোনো মেয়ের কোনো ক্ষমতায় তোমাকে ভেঙে দেওয়ার জন্য তোমাকে ছেড়ে গেছে এখন তুমি কি করবা তুমি ঘোড়া টিম ছেড়ে গেছে মানে চলে গেছে ও তোমার জন্যই ছিল না যে তোমার জন্য আছে সে তোমাকে কখনো ছাড়তেই পারবে না আর যে তোমার জন্য নেই সে সারা জীবন তোমাকে ছাড়ার জন্য বাহানা খুঁজে বাড়াবে ঠিক আছে তো তোমার জন্য যুবক যে প্রশ্ন দিয়েছ তাকে আমি দাঁড় করাতে চাই না তাকে আমি নাম বলাতে চাই না দিস প্রাইভেট কোয়েশ্চেন ফ্রম প্রাইভেট পার্সন গোপন মানুষের গোপন প্রশ্ন বা উত্তর দিচ্ছি পাবলিকলি এক নাম্বার কথা মাথায় রাখবা যারা তোমাকে বা যে তোমাকে বিয়ের আশ্বাস দিয়ে প্রতারণা করবে তিন চার বছর প্রেম করবে বিয়ের সময় তোমাকে বিয়ে করবে না মাথায় রাখবো ওই প্রতারক গেছে মানে তোমার জীবনটা বেঁচে গেছে আর একটা কথা মাথায় রাখবা গার্লফ্রেন্ডের সঙ্গে বিয়ে না হইলে কাঁদবা দুই বছর আর বিয়ে হয়ে গেলে কাঁদবা আজীবন জন্য জোহ গিয়া হো গিয়া মা গ ম গ লেই সালাহুল কব জোহ গিয়া হ গিয়া ওকে বারে মে সোচনা নই ই হ্যাভ টু থিংকাউট ইয়র ফিউচার ই হ্যাভ টু থিংকাউট ইওর পেসেন্ট যে বর্তমানকে সুন্দর করবে তার ভবিষ্যৎ সুন্দর হয়ে যাবে তাই কি না বল এক তাকে নিয়ে কোনো ভাবনা নয় দুই দুই আমি তিনটা বলবো দুই নম্বর হচ্ছে ফোকাস কন ইউর ক্যারিয়ার ক্যারিয়ার ভালো হলে কেউ তোমাকে দূরে কথা ছাড়ার কথাও সে ভাবতে পারবে না আজকালকার যুগে মানি ইজ এ বিগ ডিল যার টাকা আছে তারে কেউ ছাড়তে চায় না তারা সবাই আগ্রহের আগ্রহে ধরতে চায় ঠিক না বড় ফোকাস অন ইওর ক্যারিয়ার যার জীবন সুন্দর টাকা পয়সা আছে জব আছে তারে কেউ ছাড়তে পারে না তারা সবাই ধরতে চায় ঠিক না বড় যুবকেরা এজন্য আমি সব সময় বলি কেউ ছেড়ে যাওয়া এটা জীবনের বড় একটা মোটিভেশন যে আমি হয়তো বা পারফেক্ট নই আর আমি যদি পারফেক্ট হতাম কেউ আমাকে ছাড়া কথা চিন্তাও করতে পারতো না তাহলে নাম্বার টু হচ্ছে ফোকাস অন ইউর ক্যারিয়ার জীবনের যে ক্যারিয়ার আছে এখানে মনোযোগী হও তিন নাম্বার দ্যাট ইজ মাই লাস্ট পয়েন্ট লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে যুবক ভাইরা জীবনে যদি ভালো কিছু করতে চাও এই সমস্ত জিনিস কাটাইতে চাও কারোর জন্য কোনো মায়া রাখা যাবে না কথা বলো কথা বলো কথা বলো কথা বলো কথা বলো জীবনটা সুন্দর হয় তখন এই জীবনে মায়া না থাকে যখন আর এই মায়া যদি ভুল ব্যক্তির প্রতি হয় পুরো জীবনটা ধুলিস হয়ে যায় এই জন্য মায়া রাখা যাবে না পাচক তো নামাজ খেলা আমরা ঠিকঠাক করব। কোরআন পড়ব হাদিস পড়ব সিকির আজকার বেশি বেশি করবো আল্লাহ আমাদের জীবনকে সহজ করে দিই সকলে পড়া আমি